বন্ধুরা, যতই দিন যায় ততই যেন মানুষের মাঝে স্টাইল আর ফ্যাশন বেড়েই চলেছে, আর এই জন্যই আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও বানিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স ভাই বন্ধুগণ, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ভাই বন্ধুগণ, একটি শাড়ি সেটের পুরাতন ব্লাউজ। এই পুরাতন ব্লাউজ থেকে আপনারা কিভাবে মাপ নেবেন সেটা এই ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণভাবে দেখিয়ে দেব। তার আগে বন্ধুরা, এই শাড়ি সেটের ব্লাউজটা শাড়ির সাথে ম্যাচিং করে পরলে কতখানি ফিটনেস এবং ফিটিং সেটা দেখে নেওয়া যাক। তাহলে আপনারাও একটি শাড়ির ব্লাউজ পিস থেকে আপনারা সুন্দর একটি ব্লাউজ তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, মেয়েদের শাড়ি সেটের সাথে ম্যাচিং ব্লাউজ কতখানি আকর্ষণীয় করে তোলে সেটা একটু দেখে নেই চলুন তো, কেমন আকর্ষণীয়। ভিউয়ার্স ভাই বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি আপনাদের মাঝে শেয়ার করব বলে আবারও চলে এলাম আপনাদের মাঝে। বন্ধুরা, একটা বডি ফিটিং ব্লাউজ মেয়েদের আসলেই অনেক আকর্ষণীয় এবং সুন্দরী করে তোলে। বন্ধুরা, একটা বডি ফিটিং ব্লাউজ মেয়েদের কত যে আকর্ষণীয় করে তোলে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা একটি ফিটিং ব্লাউজ। এই ফিটিং ব্লাউজ থেকে আপনারা ফিটিং মাপ নেবেন কিভাবে এটা আমি আপনাদের সম্পূর্ণভাবে দেখাবো। বন্ধুগণ, আপনারা হয়তো ভাবছেন পুরাতন একটি ব্লাউজ থেকে কি শিখব, কি দেখব, কি জানবো।
আসলেই দেখার অনেক কিছু আছে বন্ধুরা, জানারও আছে অনেক কিছু। তাহলে বন্ধুরা আপনারা জেনে রাখুন, একটা নতুন ব্লাউজ তৈরি করতে হলে আপনাদের পুরাতন একটি ব্লাউজ থেকেই কিন্তু মাপ নিতে হবে সঠিকভাবে। তো বন্ধুরা জেনে নেই চলুন একটি পুরাতন ব্লাউজ থেকে কিভাবে মাপ নেবেন। তো বন্ধুরা আর অপেক্ষা নয়, কথায় কথায় ব্লাউজটির মাপ নিতে হবে, সেটা একটু দেখে আসি চলুন। তো বন্ধুগণ, ব্লাউজটির মাপ নিতে হবে প্রথমে লম্বায়, এরপর পুট থেকে ইঞ্চি টেপ চেপে ধরে কোমরের নিচ পর্যন্ত। এরপর বন্ধুগণ ব্লাউজের উপরে ইঞ্চি টেপ সহ ব্লাউজটি টান টান রেখে আপনারা সঠিক মাপের জন্য এই কাজটি করবেন, তাহলে অবশ্যই সঠিক মাপটা পেয়ে যাবেন। ভিউয়ার্স বন্ধুগণ, দেখবেন বেশি টান টান করতে গিয়ে আবার ব্লাউজটি যেন ফেটে না যায়। বন্ধুরা বন্ধুগণ, কাজ শেখার কারণে আপনাদের মনের মাঝে কোনোভাবে কোনো প্রকার যে কোনো প্রশ্ন আপনাদের মনে কিন্তু থাকতেও পারে, আর এই জন্যই আমি আপনাদের বলবো আপনারা নিঃসংকোচে নির্দ্বিধায় অবশ্যই আপনারা আমায় কমেন্ট বা এস এম এসের মাধ্যমে আপনাদের প্রশ্ন জানিয়ে দিতে পারেন। বন্ধুগণ বন্ধুরা ব্লাউজের মাপজোক আমি সম্পূর্ণ খাতায় লিখে রাখছি, আপনারাও কিন্তু খাতায় লিখে রাখবেন। বন্ধুরা এই ব্লাউজটির প্রত্যেকটি জায়গায় আমি ইঞ্চি টেপ ধরে ধরে আপনাদের প্রত্যেকটি জায়গায় সম্পূর্ণভাবে মাপগুলো সঠিকভাবে দেখিয়ে দেবো, আপনারা মাপগুলো অবশ্যই মনে রাখবেন। তো দেখুন বন্ধুরা, বডির মাপ কিন্তু একই রকমভাবেই আপনাদের নিতে হবে। ফ্রেন্ড, আমি আপনাদের ছোট্ট একটি কথা রিকোয়েস্ট করব। ফ্রেন্ড, আমার ভিডিও নিচে আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রেন্ড আমার এই ভিডিওটা যদি আপনাদের মাঝে ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার এবং সাবস্ক্রাইব নামে যে লেখাটি আছে তার পাশে ছোট্ট একটি বেল আইকন দেওয়া আছে, সেখানে আলতো করে ছুঁয়ে রাখুন, কারণ আমি কোনো নতুন ভিডিও যদি বানিয়ে আপলোড করি তাহলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। তারপর ব্লাউজের বডির মাপ যেভাবে নিয়ে দেখালাম ঠিক একই রকমভাবে আপনারা ব্লাউজের কোমরটিরও মাপ নেবেন। এরপর ব্লাউজের পুটের বা শোল্ডারের মাপ কিভাবে নিতে হয় সেটাও আমি আপনাদের বুঝিয়ে বলছি বন্ধুরা। দেখো, দুইটি সেলাইয়ের সমান্তরালে আপনারা পুটের মাপ নেবেন। দেখো ভিউয়ার্স বন্ধুগণ, দুইটি সেলাইয়ের সমান্তরালে পুটের মাপ নিতে হবে, তারপরে হাতের মাপ নিতে হবে, হাতের মুখের মাপ নিতে হবে, তারপরে হাতের মোহরির মাপ নিতে হবে। এরপর ব্লাউজের গলা যদি আপনি ডিজাইন করতে না চান, সেম গলাটাই যদি রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে সেম গলার মাপটাই রাখতে হবে। বন্ধুগণ, এই যে আমি আপনাদের এখন দেখাচ্ছি ব্লাউজের বুকের শেপ সেলাইটি, এই শেপ সেলাইটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই এই শেপ সেলাইটির মাপ কিন্তু আপনারা অ্যাকুরেটভাবে সঠিকভাবে নেবেন, কারণ এই শেপ সেলাইটি ভিউয়ার্স ভাই বন্ধুগণ মেয়েদের বুকের ইম্পর্টেন্ট একটি বিষয়, আর এই জন্যই সঠিক মাপ নিয়ে ব্লাউজটি কাটিং সেলাই করবেন, তাহলে অবশ্যই ব্লাউজটি ফিটিং এবং ফিটনেস হবে। তো ভিউয়ার্স ভাই বন্ধুগণ, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য এবং আমার এই ভিডিওটাকে পুরোপুরি দেখার জন্য ভিউয়ার্স ভাই বন্ধুগণ আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশায় এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চলেছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন।